এটা তুমি ইয়ে করো, ড্রাইভে দিতে পারো। মনটা খারাপ হয়ে যায়, একটা জিনিস সাইটটা এত সুন্দর নষ্ট হয়ে গেলো, একটা ওয়েবসাইট সোশ্যাল মিডিয়াতে খুব সুন্দর সোশ্যাল মিডিয়া, একটা মাটা করা কোশ্চেন করা দেখবে, এটা করো তো দেখি। এখানে কোন দিয়ে করবো কত, এই যে হোমে, ঠিক আছে, এক মিনিট দাঁড়াও। এটা পুরোটা পুরোটা দাও, পুরোটা।
বড়টা।
নিচে যাও, নিচে যাও, হ্যাঁ নিচে যাও।
ঠিক আছে।
কি খাইছস খা,
এটা।
কি খাইছস খা, হ্যাঁ
ভাত।
ভাত কি কারি ভাত?
ওইগুলোর মতো না?
পোস্টিং তো সব সেম, খালি সিস্টেম কিন্তু তুমি বুঝছো? এই আর কিছু না। উঠায় দাও পোস্টিংটা দিয়ে তারপর কাজ করি, এটা অনেক অনেক কাজ আছে। মানে এখন আমার অন্য সাইট তৈরি না তো, যেমন যেমন তোমার এই সাইডে ইয়ে করা যাবে না, তোমার এই যে বুক আর ইয়ে দেওয়া যাবে না, গিফট দেওয়া যাবে না,
এটার মধ্যে।
এটা ঠিক না। এখানে কম্পিউটার দিবা আর সফটওয়্যার দিব, সফটওয়্যার দিব পরে, সফটওয়্যার তো কাজ করিনি এবার আপাতত আপাতত একটা করে ইয়ে দিবা, ডেলি একটা করে দিবা, ফলো করবা তিনটা করে আর একটা করে পোস্টিং করবা, থাকবো।
না,
এটা এটা সোশ্যাল মিডিয়া রেগুলার চর্চা থাকতে হবে, একটা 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 করে।
মাত্র একটা বড়।
এটা ফেসবুকে বেশি দিলে সমস্যা আছে। ভয় চোট দেবো না।
এটা মনে হয় সফটওয়্যার ইম্পর্টেন্ট না?
হ্যাঁ, সফটওয়্যারের জন্য করাতে হবে, নাহলে করতাম না। কাজ করবো না, পোস্টারটা দিয়ে তিনটা ফলো করেন না, তিনটা ফলো ফলো করতে পারছি, প্রতিদিন তিনটা ফলো করো, বেশি না।
দিতাম।
একটু ওয়েট করে, একটু এটা কেটে কেটে দাও, কেটে দাও।
আর এটা কি স্যার?
এটা না, এটা না, এটা এখানে কাটো, ওটা এইটা কাটো, ওইটা নিয়ে ওদেরটা নিব না।
এটা
হ্যাঁ কেটে দাও, আমরা নিজেরা দিব। এবার আমাদের দিল, ওরা যেটা দেবে ওটা দেবো না।
এটা তো একটাই না?
হ্যাঁ এটা আসছে তো, তো ওরা যে যদি অটোমেটিক দেয় লিঙ্কের উপর, এটা নিব না। ডেস্কটপ, আর ডেস্কটপে আছে, ডেস্কটপে আছে, এটা নাও, সেভিং আছে, এটা কোনো মাপ নাই, হয়ে যাবে। এবার এখানে যাও, একটু উপরে উঠাও, উপরে উঠাও, ওটা স্ক্রল ঘুরাও,
অরিজিনাল। এই তো বলেছি।
স্ক্রল ঘোরে না, এই যে এটা এখানে ক্লিক করো, ওই যে ওখানে প্লাসে যাও, হ্যাঁ ছবিতে যাও, ডেস্কটপ, ডেস্কটপ ডাবল ক্লিক করো, ডাবল ক্লিক করো, হয়তো চলে আসছে। ক্লিয়ার? বুঝে আসছে তো? এবার পোস্ট করো, পোস্ট হয়ে গেল অলরেডি। দেখো একটু এক মিনিট দাঁড়া, এখানে হচ্ছে অলরেডি। এখানে যাও, উপরে যাও, উপরে উপরে, এখানে না, কোথায় করছো?
ও উপরে থাকে এটা।
আর এখানে সিমনে যাও, দেখো সিমনে যাও, নিচে যাও, ওই যেখানে আসছে, ঠিক আছে, ল্যান্ডিং পেজ চলে আসছে, কোনো সমস্যা
স্যার এইটা কি যে কোনো মানুষকে ফলো করা যায়?
কেটে দেখাইতেছে, ফলোটা দেখাইতেছে। এখানে না, তুমি ওই ইয়েটা কাটো, এটা প্রোফাইলে যাওয়া হয়, এখানে প্রোফাইলে চলে আসছে এখন, এখানে প্রোফাইলে চলে আসছে এখন।
কোনটা
উপর উঠো, ওই হয়েছিল না না না, এটা না, আসবা এখন রিফ্রেশ দাও, এখানে রিফ্রেশ দাও, দিতে হবে হোমের থেকে, কিন্তু এটা এখানে চলে আসবে।
এটা না, না এটা না, এটাই। এটা
ক্লিক করো, উঠো, আসছে, আর এটা ক্লিক করবে, ঠিক আছে। তার মানে এখান থেকে তুমি ইচ্ছা করে শেয়ার হতে পারো, ইচ্ছা করে তুমি এখান থেকে শেয়ার যাইতে পারো। তাই আমরা শেয়ারে যাবো না, আমাদের একটা করে করবো, খালি যার একটা কাজ নাই, এই জন্য এটা খালি থাকলে অসুবিধা, এটা নিচে নামায় এটা। আচ্ছা, এখন এটার কাজ কি আমি তোমাদের
এটা স্যার ফলো করবো।
হ্যাঁ ফলো করবো, আমি দেখাই দিচ্ছি। এখানে লেখো আর্টিস্ট, ARTIST, artist, ঠিক আছে, USA, USA দিয়ে এন্টার দাও। এখানে গ্রুপ দাও, বুঝে আসছেন? বুঝে আসছেন? এখানে এক মিনিট দাও, যেতে দাও। আচ্ছা, এখানে আসো, এটা আছে, এই যে আসছে কিছু, ঠিক আছে? আচ্ছা বলো, এটা ইউএসএ, এগুলো দিবা। আর্টিস্ট ইউএসএ ফলো একটা দুইটা, এটা বাইরে লোকাল কোনো ফলো এদিকে আসলে দিবা না, এই তিনটার বেশি না, ঠিক আছে? আর কোনো দিব না, তিনটার বেশি না, বাস। পরে পরে এখানে আর্টিস্ট ইউএসএ ফলো দিবা, এই কাজটা আগে করবা। এখন আমরা আবার প্রোফাইলে যাবো, আবার প্রোফাইলে সামসাং হারিয়ে গেলাম, বুঝতেছো তো?
হুম, বলছি।
এখানে যাওয়ার পরে আমরা এখন প্রোফাইলে যাই, আমরা লিখবো software engineer, SOFTWARE software engineer, ING, এখানে আসছে মনে হয় software engineer, software engineer, engineer, software engineer, engineering না, সফটওয়্যার ইঞ্জিনিয়ার কারণ ইউএসএ, ইউএসএ এটা এবার এন্টার করো, এটা এবার জয়েন করো। ওটা বাংলাদেশ আসছিল, দেখো না, দেখলাম করে বাংলাদেশ আসছিল। এগুলো আমরা ইউএসএ যাবো, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ইউএসএ গ্রুপে দেখো, গ্রুপ ক্লিক করো, এই যে গ্রুপে আসছে। বাংলাদেশ যাবো না আমরা, আবার একটু লড়চড় করো দেখি, আবার একটু যাবো, SA দেখে দেখো সফটওয়্যার বাংলাদেশটা নিবে না, এই দেখছি এই যে ইউএসএ আসছে, এই একটা আসছে, এটা নিব না, এত কম নিব না, ঠিক আছে?
ওই এগুলো
এই যে 9 পোস্টের ডে এটা নিব, পাবলিক এটা নিব, 59টায়, এটা আমি এখন জয়েন করবো। এটা ইউরোপ, ইউএসএ, কানাডা, ইঞ্জিনিয়ার, এটা ওকে করো, এটা ওকে করতেছেন, ঠিক আছে? এটা নিব আমি, এই চারটা খুব যেটা ওটা দুটো একসঙ্গে দিয়ে দেবো, এই যে এটা আমি দেখবো। কি করতেছে নিয়ম,
ওই যে হলো এই জয়েন্ট।
এটা আবার এই কাহিনী করতেছে ভাই। তোমার ভিডিওটা সেভ করে না দেবো না, দেন নেট নেই তো কি করে দেবো?